কেউ একটু ভালোবাসা দিক, যে ভালোবাসার জন্য ছুটে বেরিয়েছি। কেউ আমার পিঠ ঝাপটে বলুক, অনেক তো দুঃখ কুড়ালে, এবার না হয় জীবন সুখের পথে চলুক। কেউ এসে জড়িয়ে ধরে নিক তার বক্ষ প্রাণে, চোখের অশ্রু তবুও বাধা নাহি আর মনে। পৃথিবীর এই শতকোটি মানুষের ভিড়ে কেউ খুঁজুক আমায়, আর কেউ আফসোস করে বলুক, অযথা চায়ের কাপে সিগারেটের টুকরো ফুঁকে কেন সে দুঃখ জমায়। কেউ তো কাঁদুক আমার ব্যথায়, কেউ হাত বুলিয়ে দিক আমার মাথায়। বাঁচব তো আর কটা দিনই মাত্র, তবুও কেন হই সবার অবহেলার পাত্র। কেউ অবহেলা ছুঁড়ে ফেলিয়ে বসন্ত এনে দিক, তীব্র আলিঙ্গনে সব ব্যথা কেড়ে নিক। কেউ অপেক্ষা করুক আমার আসে, কেউ হঠাৎ করে বসে পড়ুক আমার পাশে। কেউ সিগারেটের নেশা ভুলিয়ে দিক, আর চুম্বনের নেশায় আসক্ত করে নিক। আমি এই বিষাক্ত পৃথিবী থেকে মুক্তি চাই, যেখানে সুখের ভাগিদার আছে কিন্তু দুঃখের ভাগিদার কেউই নেই। সবাই তার সুখের সময় পাশে থাকে, বাট দুঃখের সময় না কেউ পাশে থাকে না।